Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। এখন ভালো থাকি না থাকি, যেদিনকার এটা ভিডিও সেদিন অবশ্যই ভালো ছিলাম। দেখতেই পারছো সাজুগুজু করে সকালবেলায় লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো কোথায় যাচ্ছিলাম বলো তো? যাচ্ছিলাম তারাপীঠ। তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সকালের সমস্ত কাজ কমপ্লিট করে টিফিন টিফিন বানিয়ে নিয়ে, কিন্তু আমি একা যাচ্ছিলাম না, সাথে বড় যাচ্ছিলো। একা গিয়ে আর যাওয়া যায় বলো? গেলেই যাওয়া যায়, কিন্তু কে যায় একা একা ঘুরতে? তো যাই হোক, তো তারাপীঠ যাচ্ছিলাম মায়ের পুজোও দিতে আর একটু ঘুরতেও। তো দেখো বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর স্টেশন পর্যন্ত তো হেঁটে হেঁটে যেতেই হবে, এটাতে তো আর কিছু বলার নেই, যেহেতু অল্প রাস্তা। আর শুধু শুধু কেনই বা ভাড়া দিয়ে যেতে যাবো, আমাদের হাতে সময়ও ছিল, একটু আগে গিয়েই বেরিয়েছিলাম আমরা। তো স্টেশনে গিয়েও কিছু সময় অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। ট্রেন তো আর আমাদের টাইম মতো আসবে না, ট্রেনের টাইম মতোই আসবে। তো দেখো পৌঁছে গেছি ট্রেন স্টেশনে। স্টেশনে বসেছিলাম ওখানটায়, না হ্যাঁ বসেই ছিলাম। তো দেখো এটা কিন্তু মধ্যমগ্রাম স্টেশন। স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। তো কলকাতাগামী ট্রেনে উঠবো, কলকাতায় গিয়ে নামবো, কলকাতা থেকে ওখান থেকে রিজার্ভেশন করা আছে, সেখান থেকে গিয়েই ট্রেনে উঠবো। তো এখনও পর্যন্ত ট্রেন আসছে না। বসেছিলাম প্রায় পাঁচ দশ পনেরো মিনিট মতো বসেছিলাম। তো যেহেতু অনেকটা রাস্তা জার্নি করতে হবে, একেবারে বিনুনি করেই এসেছি চুলটা, আর কোনো রকম কিছু করার চেষ্টাও করিনি। তো এই যে এরকমভাবে বেরিয়ে পড়েছি। আর এখন যাওয়ার পথে আর কি সাজবো, তবে যেতে আসতেই সময় শেষ হয়ে যায়। কতটা টাইমে এবার মানে ঘোরাঘুরি হয় বলো তো। এরপর কিন্তু আস্তে আস্তে আমাদের ট্রেন চলেও এসেছিলো, আর ট্রেনে উঠে গেছিলাম। আর এটা হয় দমদম ঢোকার আগে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো দাঁড়িয়েছিল ট্রেনটা। আর দেখো সব লোকজন, যেহেতু আমি লেডিসে না গিয়ে জেনারেলে উঠেছিলাম, লোকজন কীভাবে দাঁড়িয়েছে দেখেছো? আমি যেখানে দাঁড়িয়েছিলাম বেশি অসুবিধা হচ্ছিল না, কিন্তু ঢালু জায়গা করে দাঁড় করানো ছিল তো ট্রেনটা, তো একটু প্রবলেম হচ্ছিল। তো দেখো চলে এসেছিলাম কিন্তু কলকাতা স্টেশনে। এখানে যে কয়েকজন দু যে দু একজন লোককে দেখতে পাচ্ছ, আর একটু পরে কিন্তু পুরোটাই ফাঁকা। বড় একটা প্ল্যাটফর্ম, কিন্তু কোনো লোকজন নেই, পুরো ফাঁকা ফাঁকা শুনশান জায়গা, নিরিবিলি স্টেশন, কলকাতা স্টেশন। তো ওখানেও আমার বর আমাকে ওখানে বসিয়ে রেখে কোথায় একটা জানি গেল কিছু কিনতে নাকি, হ্যাঁ একটা সসের প্যাকেট কিনতে গেছিলো, যেহেতু ওটা বাড়ি থেকে বাড়িতে ছিল না, আর বাড়ির আশপাশ থেকে কিনে আনবো সেটাও অত মনে ছিল না। তো তাই আমি এখানে দেখো একাই বসে আছি, আর চারপাশে কিন্তু কেউই নেই। তো কলকাতা স্টেশনে আমি বসে আছি একা।
বসে আছি কলকাতা স্টেশনে। অনেক শুনেছি কলকাতা কলকাতা কলকাতা, মানে কলকাতার আশেপাশের জায়গা সবগুলোকেই কলকাতা বলা হয়, কিন্তু আজকে সত্যিকারের কলকাতা স্টেশনে বসে আছি।
কোথায় যাচ্ছি বলো তো, বলতে পারবে তোমরা? দেখো ব্যাগপত্র লাগেজপত্র নিয়ে পরে বলছি।
তো বসেছিলাম এক নাম্বারে, আর আমাদের ট্রেন ছিল তেভাগা এক্সপ্রেস, বারোটা পঞ্চান্নতে টাইম ছিল। তো চলে এসেছে আমাদের ট্রেন স্টেশনে, প্ল্যাটফর্মে চলে এসছে। এবার আমরা হাঁটি হাঁটি করে নিজেদের সিট নাম্বারে চলে যাচ্ছিলাম। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার থেকে প্রায় অনেকটা দূরে মানে আমাদের সিট নাম্বারটা পড়েছিল। তো যাই হোক, এক একটা সিটে তিনজন করে বসার জায়গা, কিন্তু আমাদের আমরা যতদূর পর্যন্ত গেছি, তারা রামপুরহাট নেমেছিলাম, তো ওইখান পর্যন্ত কিন্তু দুজনই বসে গেছি। কলকাতা থেকে রামপুরহাট আর একজন ওঠেনি, এরকম ফাঁকায় ফাঁকাই গেছি, কোনো রকম কোনো অসুবিধাই হয়নি। কিন্তু অনেক সময় বসে থাকতে হয় না, এটা একটা বিরক্ত লাগে। মানে অনেক লোকজন থাকলে তাদের সাথে গল্প সল্প করা যায়। এই যে দেখো, আমার বরাবর একটু সানগ্লাসটা নামিয়ে নিল, মানে লাইটের জন্য, বাইরে থেকে একটু রোদ্দুর রোদ্দুর আসছিলো তো সেই কারণে। আর এটা দেখো বর্ধমান ঢোকার আগে নাকি বর্ধমান পার হওয়ার পরে, বর্ধমান পার হওয়ার পরে সম্ভবত, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু এটাই দেখানোর জন্য ভিডিওটা মেন করা, যে চারপাশে কিন্তু শুধু ধান আর ধান। আমাদের এই দিকটায় কিন্তু এত ধান চাষ করা হয় না, ফুল সবজি ধান সব রকম মিলিয়ে মিশিয়ে হয় আমাদের এখানে। কিন্তু ওই দিকটায় না প্রচুর ধান দেখে দেখতে পাচ্ছ, আর প্রচুর ফাঁকা মাঠ আছে, বিঘা বিঘার পর বিঘা জমি রয়েছে, আর সেখানে শুধুই ধান আর ধান। তো এরপরে দেখো চলে গেছিলাম বর্ধমান স্টেশন, তখনও পার হইনি, ওটা ছিল বর্ধমান ঢোকার আগে। তো এটা দেখো বর্ধমান স্টেশনে ঢুকছে, বেশি সময় করে কিন্তু দাঁড়ায় না, দু তিন মিনিট চার মিনিট, মানে লোকজন উঠতে পারবে সেরকম জায়গা করে সেই রকম টাইম পর্যন্তই দাঁড় করায় ট্রেনগুলো। তো যাই হোক, যারা একদম মানে পেছনেরটা সামনে সামনে যাদের সিট নাম্বার থাকে তারা পেছনে থাকলে দৌড়ে না গেলে না উঠতে পারবে না, আর একটু টাইম করে দাঁড়ানো উচিত। তো বর্ধমানও বেশ বড় সড়ো একটা স্টেশন, মানে বর্ধমান স্টেশনে কখনো তো নামিনি বা যাইনি বলা যায়। একবার সিকিম যাওয়ার সময় শিলিগুড়ির ট্রেনে জানি না বর্ধমান পড়েছিল, আর পড়লেও রাত্রে পড়েছিল, তো তখন ট্রেনই ছিল রাত নটায় না না দশটা না কততে ট্রেন ছিল, তো মাঝরাতে পড়েছিল ওই আর কি। তো বর্ধমান পার করার পরে যে টিফিনটা করে নিয়ে এসেছিলাম, দুপুরবেলা আমি চেয়েছিলাম ভাত খেতে, ভাত আনতে, তো ও ট্রেনের মধ্যে ভাত নিতে বারণ করেছিল, যে ডিম টোস্ট করে নিয়ে এসেছিলাম আর ডিম সিদ্ধ করে নিয়ে এসেছিলাম, আর সাথে একটু সস দিয়ে খাবে বলে সেই সসটা কেনার জন্যই গেছিলো আর কি। তো মাঝে এমনি গজা ছিল, কলা ছিল, ওই টুকটাক খাবার ছিল। তো সেগুলো ট্রেনের মধ্যে শুধু শুধু বসে থাকলে না প্রায় চার পাঁচ ঘন্টার রাস্তা, তো একটু চার পাঁচ ঘন্টা না চার ঘন্টা টাইপ এরকম।
তো যাই হোক, একটু খেয়ে মানে খিদে না পেলে একটু খেতে খেতে ইচ্ছা করে, তা আমার থেকে বেশি ওরই এই ব্যাপারটা দেখলাম আর কি। তো দেখো তারপরে বর্ধমান ছাড়ার পরে একটু ভিডিও করছিলাম। এটা শান্তিনিকেতন ছাড়ার পরে নাকি ঠিক আমার মনে না, না এই যে হচ্ছে শান্তিনিকেতন স্টেশন, বোলপুর শান্তিনিকেতন। এখানেও কিন্তু আমরা এসেছিলাম। পুরো পরপর কয়েকদিনের ভিডিওগুলো দেখতে পা দেখলে তোমরা অবশ্যই জানতে পারবে আমরা কোথায় ঘোরাঘুরি করেছি, কী করেছি না করেছি, সবটাই ভিডিও করেছি। আর নেক্সট ভিডিওগুলোতে সবগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করে করব। তো শান্তিনিকেতন পার হওয়ার পরেও দেখো শুধু ধান আর ধান। এদিকটার লোকজন এত ধান চাষ করে বলেই হয়তো আমরা মানে ভালোভাবে আনন্দ করে চাল টালগুলো পাই, না হলে চাল এত কোথা থেকে আসতো বলো তো। তো যাই হোক, যাওয়ার ডেস্টিনেশানটাই তোমাদের আজকের ভিডিওতে শেয়ার করব। নেক্সট ভিডিওতে আছে সেদিন রাত্রে কী কী করেছি, মানে কোথায় ঘুরেছি, ওখানে গিয়ে হোটেলে ওঠার পরে, মানে হোটেলে ওঠা পর্যন্ত এই ভিডিওটার মধ্যে আছে। তো দেখো আমরা কিন্তু রামপুরহাট প্ল্যাটফর্মে নেমে গেছি স্টেশনে, প্ল্যাটফর্ম নাম্বার থ্রি এটা। তো এরপর না আমরা জানো তো ওখানে লিফট আছে, চলন্ত সিঁড়ি তো আছে, এসকেলেটর, ওটাতে তো গেছিলাম আর নেমেছিলাম হচ্ছে লিফটে করে। তো সেটা আর শেয়ার করা হয়নি। ওখান থেকে বেরিয়ে দেখো একটা ঐতিহ্যবাহী ছবি দেখলাম, তাই আর কি শেয়ার করার জন্য ভিডিওটা শুরু করেছিলাম। এবার এদিক দিয়েই বেরোতে হবে, ওদিক দিয়ে রাস্তা আছে, বেরিয়ে তারপরে কোন দিক দিয়ে কোথায় যাবে এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা ডেস্টিনেশন, মানে যারা কখনোই তারাপীঠ যাওনি তারা অনায়াসেই তারাপীঠ চলে যেতে পারবে। তো দেখো এই যে আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়ছি, এই যে এখান দিয়ে বেরিয়ে পড়ার পরে প্রথমে ওই দিকটায় যাবে না কিন্তু, ওই যে দেখো রামপুরহাট লেখা, তার থেকে বেরিয়েই কিন্তু তোমরা ডান দিকে যাবে। একটা টোটো গাড়ির মতো বা মারুতি গাড়ির মতো দেখতে গাড়ি হয়, সেই গাড়িতেগুলো গাড়িগুলো সোজা তারাপীঠ নিয়ে যায়। তো ওই গাড়িগুলোতে একটাই আমার প্রবলেম হচ্ছিলো, এত পরিমাণে আওয়াজ, হেডফোনের দুই পাশেই দুটো দুটো তার কানে গুঁজে নিয়ে তারপর আমি বসেছিলাম, তারপরেও এত আওয়াজ যাচ্ছিলো, জানি না কীভাবে লোকজন অন্য লোকজনরা বসে থাকে। আসার দিন কিন্তু আমরা ওই গাড়িতে আসিনি। এই যে দেখো গাড়িগুলো দেখলেই বুঝতে পারবে যে পুরো সামনেটা দেখতে টোটোর মতো আর মানে বডিটা দেখতে মারুতির মতো। আমরা দুজন সামনেই বসেছিলাম। আর এইসব অটো ম্যাজিক সবই চলে। আর দেখো বেশ অনেকগুলো হোটেলই আমরা দেখেছিলাম, তার মধ্যে এটা একটা, কিন্তু এই হোটেলটায় কিন্তু আমরা ছিলাম না। হোটেলটা একটু কস্টলি, যেহেতু একটা রাতের জন্যই আমরা শুধু থাকবো, বেশি দামি লাক্সারি রুম নিতে চাইছিলাম না। এই যে দেখো তারপর অবশেষে এই রুমটা নিয়েছিল, তবুও ভাড়া কিন্তু বেশ যথেষ্টই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আছে পর রাত্রের সারাদিনের অংশটা।